আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোর্শেদ বলছি। আমি একজন কার্ডিওলজিস্ট, নিউ ইয়র্ক সিটি থেকে বলছি। আরেকটা নতুন টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি যেটি বলবো সেটি হচ্ছে যে আমরা যে অয়েল ব্যবহার করে থাকি কুকিং এর জন্য, সেটি ধরুন বিভিন্ন যে ব্যাড ইনফরমেশনগুলো আপনারা পাচ্ছেন, হয়তো দু সপ্তাহ ধরে আপনি সেটি খাচ্ছেন না, তাহলে কি হতে পারে, এটি কি অ্যাপ্রোপ্রিয়েট আমাদের হেলথের জন্য, সেটি নিয়ে আলাপ করব। দেখেন, অয়েল আমরা সবসময় বলে থাকি যে হ্যাঁ অয়েল এত কিছু খারাপ, অনেক কিছু করে থাকে, কিন্তু আমাদের রান্না বান্নার জন্য কিন্তু অয়েল কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কিছু কিছু জিনিস আপনার অয়েল না দিলেই যেন হবে না, যেমন মাংস রান্না করা, হ্যাঁ, বা অনেক সময় আমরা যদি একটু ভাজা পোড়া করতে যাই সে সময়ও অয়েলের দরকার। আমি যাচ্ছি না ওইদিকে যে ভাজা পোড়া এগুলো ভালো কি খারাপ, আজকের টপিক এটা না। তো মেইন কথাটা হচ্ছে যে আমরা যে কুকিং এর জন্য যে অয়েল ব্যবহার করে থাকি সেটি কি কীরকম হতে হবে, সেটি কতটুকু ভালো হতে হবে, কি ধরনের অয়েল খাবেন, এগুলি আমার আগের ভিডিওগুলোতে আপনি আপনারা পাবেন। ভিডিওটা লং হয়ে যাবে বিধায় আমি সেদিকে যাচ্ছি না। কিন্তু আজকের মেইন টপিকটা হচ্ছে যে যদি একদম অয়েল ব্যবহার না করে থাকেন কুকিং এর জন্য, ধরুন আপনি পানি দিয়ে রান্না করলেন, হ্যাঁ, বা অয়েল ছাড়া যেভাবে হোক রান্না বান্না করলেন, এটি ভালো কিনা, এটি হচ্ছে আজকের মেইন টপিক। তো দেখুন, আমাদের শরীরে কিন্তু অয়েলেরও প্রয়োজন আছে। একদম যদি আপনি যে অয়েল না নিলে যে আপনার শরীর যে খুব ভালো থাকবে এরকম বলার কোনো অবকাশ নেই। আপনাকে দেখতে হবে কি ধরনের অয়েল ব্যবহার করছেন, আপনাকে দেখতে হবে কি পরিমাণ অয়েল ব্যবহার করছেন, আপনাকে দেখতে হবে সে অয়েলটা বারবার ব্যবহার করছেন কিনা, আপনাকে দেখতে হবে কীরকম টেম্পারেচার অয়েল ব্যবহার করছেন, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট। হুম, তো কিন্তু যতটুকু অয়েল দরকার সেটা কিন্তু আপনাকে মাস্ট ব্যবহার করতে হবে। তো একটি রিসার্চে দেখা গিয়েছে যে আপনি রান্না করতে সাধারণত প্রাপ্ত পুরুষদের বেলায় আপনার পাঁচ থেকে ছয় চা চামচ অয়েল আপনি নিতে পারেন ডেইলি, এবং মহিলাদের ক্ষেত্রে সেটি তিন চা চামচ আপনার পর্যন্ত হতে পারে। তো এতটুকু অয়েল যদি আপনার রান্নার জন্য নিয়ে থাকেন তাহলে আপনার শরীরে কোনো সমস্যা হওয়ার কথা না। আজকে এই পর্যন্ত, thank you.